আগামী পঁচিশে মে বাঁকুড়ার দুই কেন্দ্রের ভোট। তার আগে পঁচাশি বছরের ঊর্ধ্বে প্রবীণ নাগরিক ও বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের বাড়িতে বসেই ভোটদানের ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। শুক্রবার থেকেই কড়া নিরাপত্তার মধ্য দিয়ে প্রক্রিয়া শুরু হয়েছে, চলবে আগামী বিশে মে সোমবার পর্যন্ত। বাড়িতে বসেই ভোটদানের ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। এদিন সকালে বিষ্ণুপুর লোকসভা এলাকার বাঁকুড়া দুই নম্বর ব্লকের বিকনা গ্রাম পঞ্চায়েত এলাকার আগে থেকে বারো ডি ফর্ম পূরণ করে জমা দেওয়া পঁচাশি বছরের ঊর্ধ্বে প্রবীণ নাগরিক ও বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের বাড়িতে বাড়িতে পৌঁছে যাচ্ছেন দায়িত্বপ্রাপ্ত ভোট কর্মীরা। সেখানেই কড়া নিরাপত্তার মধ্যে পোস্টাল ব্যালটে ভোট দিচ্ছেন সংশ্লিষ্ট ভোটাররা।
আমি হ্যান্ডিক্যাপ, ওই জন্য বাড়িতে এসে ভোট দিলাম।
কেমন লাগছে আজকে ভোটদান করতে পারলেন?
খুব ভালো লাগছে।
সেখানে তো বুথে গিয়ে কতটা সমস্যার সম্মুখীন হতে হতো বুথে ভোট দিতে গেলে?
এত লাইনে দাঁড়াতে পারবো না বলে ঘরে এসে ভোট দিলাম।
কি বলবেন নির্বাচন কমিশনের উদ্যোগ?
যে আমি হ্যান্ডিক্যাপটা, ওই জন্য বাড়িতে ভোট দিয়েছি।
ভালো লাগছে? ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমি ধন্যবাদ।
নির্বাচন কমিশনকে অসংখ্য ধন্যবাদ জানাই। বাড়িতে এসে দাদু যেভাবে ভোট নিয়ে গেলেন, এটা সত্যি অকল্পনীয় এবং অশীতিপর বৃদ্ধদের জন্য এই উদ্যোগকে অত্যন্ত সাধুবাদ জানাই। প্রত্যেকে যে সমস্ত উদ্যোগ নিয়েছে এবং বিডিও অফিসের যে সমস্ত কর্মীরা রয়েছেন, এদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এবং এই এই সমস্ত বয়স্ক মানুষদের জন্য এই প্রচেষ্টা যেন অনবরত চলতে থাকে, এটাই চাইবো নির্বাচন কমিশনের কাছে। খুব সুষ্ঠু উদ্যোগ।
এটা খুব ভালো একটা ব্যবস্থা হয়েছে আর কি।
কি জানাবেন নির্বাচন কমিশনকে এই উদ্যোগের জন্য?
আমি ধন্যবাদ জানাবো যে সুষ্ঠু নির্বাচন যে বয়স্কদের জন্য বা হ্যান্ডিক্যাপদের জন্য হচ্ছে, তার জন্য আমরা সাধুবাদ জানাচ্ছি নির্বাচন কমিশনকে।
কি দেখলেন আজকে তো ভোট নিতে এলো আপনার এলাকায়, কি দেখলেন? পুলিশ প্রশাসনের কি
হুম, দেখলাম, হ্যাঁ, পরিবেশ বা ইয়া দেখলাম খুব সুন্দর, সুষ্ঠুভাবে সমস্ত এসে বয়স্ক এবং হ্যান্ডিক্যাপদের সব ভোট গ্রহণ করে যাচ্ছে, এটা দেখে খুব ভালো লাগছে।
কেন্দ্রীয় বাহিনী তো সাথে ছিল?
হ্যাঁ, অবশ্যই ছিল, কেন্দ্রীয় বাহিনী ছিল, লোকাল অফিসের ওই বিডিও অফিসের স্টাফ ছিল, স্থানীয় পুলিশ ছিল, রাজ্য পুলিশ আছে, সবাইকে কে নিয়ে খুব সুন্দরভাবে এই ব্যবস্থাটা হয়েছে।
খুশি আপনারা?
হ্যাঁ, আমরা অত্যন্ত খুশি।
কি নাম আপনার?
আমার নাম সতীনাথ সিংহ।
বাঁকুড়াতে দুটো parliamentary constituency, thirty six Bankura P C এবং thirty seven Bishnupur S C P C, এই দুটো পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি মিলিয়ে আমাদের এখানে হোম ভোটিং এর প্রক্রিয়া আজ থেকে সতেরো তারিখ থেকে শুরু হয়েছে, সেভেন্টিন্থ মে। এটা একুশ টোয়েন্টি ফার্স্ট মে অবধি চলবে। পাঁচ দিন আমরা প্ল্যান করেছি। এখানে আমরা যারা এলিজিবল আছে, অ্যাবসেন্টি ভোটার Person with disability and absentee voter senior citizen, যারা এইটি ফাইভ এজের উপরে আছে আর যারা forty percent benchmark disability above আছে, তাদেরকে এই সুবিধাটা দেওয়া হচ্ছে। এরা অলরেডি আমরা নোটিফিকেশনের সময় থেকেই চার দিনের মধ্যে এদের কাছে ফর্ম টুয়েলভ ডি দিয়ে ওদের সম্মতিটা নিয়েছিলাম, কনসেন্ট নিয়েছিলাম। তার মধ্যে বারো হাজার জন অপ্ট করেছে কি ওরা হোম ভোটিং থ্রু ভোট দেবে। সেটার জন্য সব ব্লকে আজ থেকে সকালে আটটা থেকে শুরু হয়েছে। বারো হাজার এই আমরা যে পাঁচ দিনের জন্য প্ল্যানিং করেছিলাম, প্রত্যেক দিন প্রায় দুশো টিম আমার ফিল্ডে যাচ্ছে, বাড়িতে যাচ্ছে, বাড়িতে গিয়ে ভোটিং করিয়ে আনবে।
সেখানে স্যার কেন্দ্রীয় বাহিনী জোয়ানও থাকছে?
হ্যাঁ, হাফ সেকশন করে প্রত্যেক টিমের সাথে সেন্ট্রাল ফোর্স থাকছে।